4-0 গোলে হারটা, আমি বলবো যে আজকের অতি বড় কোনো East Bengal সাপোর্টারও এটা ভাবিনি যে আজকে East Bengal আজকের ম্যাচটা জিততে পারে। সো হারটাকে আমি অতটা মানে এভাবে নিচ্ছি না, বাট কয়েকটা বিষয় যেটা গুরুত্বপূর্ণ, যেগুলো নিয়ে বলা দরকার, সেটা হচ্ছে যে আমি বলছি কানে কিন্তু আজকে সকলে একটু মানে ঠিকঠাক করে রাখবেন, ঠিক আছে? আমাদের একটা পিসি মার্কা ম্যানেজমেন্ট আছে, ঠিক আছে? পিসি মানে বুঝতে পেরেছেন তো, পাগলা সি। তো এরকম পাগলা সি মার্কা একটা ম্যানেজমেন্ট রয়েছে। তো সেই ম্যানেজমেন্টের এরকম একটা ধারণা ছিল যে ক্লেটন সিলভা ফিট হয়ে উঠবে, ঠিক আছে? আমি শুনেছিলাম এরকম বহু জায়গা থেকে এরকম একটা কথাবার্তা বলা হয়েছিল যে পাগলা সি মার্কা ম্যানেজমেন্টের কথাবার্তা, যে ক্লেটন সিলভা নাকি ফিট হয়ে উঠবে। আচ্ছা, যারা যারা জয়েন করেছেন প্রত্যেককে বলবো একটু স্ট্রিমিংটাকে লাইক করে দিন। লাইক করলে এই কথাগুলো একটু বেশি মানুষের কাছে পৌঁছে যায়, কারণ কন্ডিশনটা এই মুহূর্তে যে জায়গাতে দাঁড়িয়ে রয়েছে, তো যদি মনে করেন যে এই কথাগুলো কারোর কাছে পৌঁছানোর দরকার নেই, তাহলে ঠিক আছে, তাহলে মানে বছরের পর বছর ধরে এই জিনিসগুলোকে সহ্য করে যান এবং বছরের পর বছর ধরে এরকমভাবে একের পর এক হার, একের পর এক 9 নম্বর 10 নম্বরে শেষ করা, তাহলে এগুলোকেই মানে নিয়ে যাবেন। এবং আমি বলে দিচ্ছি যে কিছুক্ষণ পরেই আসবে আমাদের কিছু বড় সড়ো মানুষজন, তারা এসে আপনাদেরকে অলরেডি বুঝিয়ে দেবে যে নেক্সট সিজনে মারাত্মক কিছু ড্রাস্টিক চেঞ্জ হচ্ছে, মারাত্মক কিছু স্ট্রাকচারাল চেঞ্জ হচ্ছে, এবং সেই স্ট্রাকচারাল চেঞ্জ হওয়ার জন্য আমাদের অনেক কিছু ঘটনা ঘটবে, ঠিক আছে? তো যাই হোক, যেটা প্রথমত গল্প, মোটামুটি এক মাস আগে একটা বিষয় বুঝে গিয়েছিলাম যে ক্লেটন সিলভাকে যদি মাঠে নামানো হয় উনি কক্সিস খুলে বাড়ি যাবে, ঠিক আছে? তো আজকে নিশ্চয়ই একটা দেখেছেন যে ক্লেটন সিলভা আর যাই হোক ফুটবল খেলার মতো কন্ডিশনে নেই, কিন্তু এই একটা খুব সিম্পল ওয়ার্ড যেটা আমি এত দূরে দাঁড়িয়ে থেকে বুঝে গেলাম, কিন্তু আমাদের যে পাগলা সিমার্কা ম্যানেজমেন্ট রয়েছে, ওপরে বসে আছে, আবার মাঝে মাঝে বলে যে কেউ এগুলো করে দেখাক, এই করে দেখাক, হ্যান করে দেখাক, ত্যান করে দেখাক, এই ছিঁড়ে নেবো, ওই ছিঁড়ে নেবো, এই হবে ওই হবে, কেউ আবার বলে আমাদেরকে অপমান করেছে, যদি ওনাকে আমি মানে 3 বছর আগে অপমান করে আমার ক্লাস থেকে বের করে দিয়েছিলাম একবার। যাই হোক, সেই অপমানিত লোকটার কথা আর বলছি না, তো what ever. তো সেই ওই যে শান্তি, উনি মানে প্রথমত আমার ইউনিভার্সিটিতে ফার্স্ট দিন ক্লাস করাতে এসে আমাদের লাইফে প্রচন্ড অশান্তি সৃষ্টি করেছিলেন। তো তারপর যাই হোক, আমি সেই সব কন্ট্রোভার্সিতে যাবো না, সেই সব গল্প বলে লাভ নেই। তো যেটা ম্যাটার সেটা হচ্ছে যে একটা জিনিস পরিষ্কার যে ক্লেটন সিলভা আর ফুটবল খেলার মতো কন্ডিশনে বালার নেই, ঠিক আছে? এই এক নর্মাল ওয়ার্ড, মানে আমার হয়তো আজকের মুখের ভাষাটা একটু খারাপ হচ্ছে, তো যারা যারা দেখছি আমার স্টুডেন্টসরা তাদেরকে বলবো কিন্তু একটু ইগনোর করে যান। তো আমাদের এতটাই একটা বালের ম্যানেজমেন্ট, ক্লেটন সিলভা যে আর ফুটবল খেলার মতো কন্ডিশনে নেই, এটা ওনারা আজ পর্যন্ত বুঝতে পারলেন না।
ঠিক আছে, মানে এটা আমি জানি না। তো যারা যারা জয়েন করেছেন, প্রায় 100 জনের কাছাকাছি জয়েন করে গেছেন, প্রত্যেককে বলবো একটু স্ট্রিমিংটাকে লাইক করে দিন, ঠিক আছে? লাইক না করলেই কথাগুলো কারুর কাছে যাবে না, কারণ কাউকে না কাউকে তো বলতে হবে। তো সেই জন্য বলছি, যদি আবারও বলছি, যদি মনে করেন যে এরপরে কিছু পজিটিভ শুনবো অমুকের থেকে এসে তমুকের থেকে এসে, তাহলে কিছু করতে হবে না। না হলে বলবো একটু প্রত্যেকের স্ট্রিমিংটাকে শেয়ার করুন, একটু লাইক করে দিন, লাইকটা করলে আরো বেশি মানুষের কাছে কথাগুলো পৌঁছায়। প্রসেনজিৎ দা, welcome প্রথমত, ঠিক আছে? প্রথমত সরি, আমি বুঝতে পারছি তোমার মনের কন্ডিশন, আমারটা আমি আর কিছু বললাম না। তো মানে এমন একটা বয়াকার ল আমরা পুষে রেখেছি, ঠিক আছে, কিছু বয়াকার ল মার্কা লোকজনকে আশপাশে রয়েছে, তারা আজ পর্যন্ত এটা বুঝতে পারলো না যে ক্লেটন সিলভা তিনি ফুটবল খেলার মতো কন্ডিশনে নেই। কোথা থেকে নাকি এটা শুনেছিলাম, মানে দু একটা মানে অতি বিজ্ঞ বিজ্ঞ বি, তাই তারপরে আমি সেটা কিছু বললাম না, এসে আমাদেরকে বলেছিল যে এই এরা খবর দিয়েছে নিউ ফরেনার আসছে, তো নিউ ফরেনারের কোনো দরকার নেই, ক্লেটন ফিট হয়ে উঠছে, ক্লেটনের ব্যাপারে আমরা আমাদের এই এই দেবো, এই এই দেবো, সেই এই দেবো, ঠিক আছে, এই এই করবো, এই বাল ছিড়বো, এই বাল ছিড়বো, সেসব সবকিছু আমাদের বলে গিয়েছিল। তো এই ক্লেটন সিলভার ব্যাপার নিয়ে তোমার কি মতামত বলো?
দেখো, মেডিকেল হিস্ট্রির বাইরে তো কিছু হতে পারে না। যে বা যারা বলেছিল তারা কি ভেবে বলেছিল, তারা কতটুকু নলেজ রাখে আমি জানি না, কেন বলেছিল, কে বলতে পাঠিয়েছিল। কেউ হয়তো বলতে পাঠিয়েছিল যে মানে ওই পাখি পড়ানোর মতন করে পড়িয়ে পাঠিয়ে দেওয়া হয় না, যা এটা গিয়ে বলে দে গিয়ে, এটা বল গিয়ে, হয়তো বলতে পাঠিয়েছিল। তো সেই কারণে বেসিক্যালি ক্লেটন সিলভা আমরা যতটুকু জানি, আমরা যতটুকু শুনেছিলাম, আমরা যতটুকু মেডিকেল হিস্ট্রিটা অ্যানালিসিস করেছিলাম, তাতে ক্লেটন সিলভার এই বছর মাঠে ফেরার মানে ওনার রিটায়ারমেন্টেরই চলে যাওয়ার মতন জায়গায় ছিলেন উনি। তো সেই জায়গা থেকে কেউ যদি মানে দুম করে এসে বলে দেয় যে ক্লেটন সিলভা ফিরবে, ফিরে এসে খেলবে, তাহলে মানে তাকে নামাতে গেলে যে অবস্থাটা হওয়ার সেটাই হয়েছে।
ওই কোথায় যাচ্ছ? কোথায় কেন?
মানে গোটা ম্যাচে ক্লেটন সিলভার থেকে ভালো হয়তো আমার, মানে আমি জানি না, সুমন দে অনেক ভালো খেলেছে।
মানে তুমি মাঠে নামলে হয়তো ক্লেটন সিলভার থেকে তুমি একটু মানে দৌড়াদৌড়ি করতে, ঠিক আছে?
বহু ভালো।
মানে তোমাকে এটাই বলবো যে এবার থেকে একটু আমরাও ট্রাই করি East Bengal টিমে নামার জন্য ট্রাই করি, কারণ আমি এটা বুঝতে পারি না এতটা আনপ্রফেশনাল কে হতে পারে, এতটা আনপ্রফেশনালিজম কে হতে পারে বল? একটা প্লেয়ার যে হাঁটার মতো কন্ডিশনে নেই।
এইগুলো আমি জানি না, এইগুলো ইচ্ছাকৃত করা মানে কি চাইছে ম্যানেজমেন্ট, চাইছেটা কি, ম্যানেজমেন্টের দাবিটা কি, ম্যানেজমেন্ট
হ্যাঁ সেটাই, দাবিটা কি ভাই?
কি করতে চাইছে, ক্লাবটাকে কোথায় নিয়ে যেতে চাইছে?
এক্স্যাক্টলি তাই, দাবিটা কি? What the thing, মানে what the, মানে আমি আর তারপর আর কিছু বললাম না।
আপনারা যদি না পারেন আপনারা ছেড়ে দিন না।
What the dash চলছে,
আপনারা বলছেন এসে পারছেন না, আপনারা হাত পা ধরছেন, আপনারা ছেড়ে দিন না, ছেড়ে চলে যান না, কেন আটকে পড়ে আছেন?
সেটাই তো বলছি। কেন চলে যান না? সেটাই, পারছেন না দেখলে চলে যান না ভাই।
না, ওনাদের প্রসেনজিতের সবসময় একটা বক্তব্য থাকে,
নাকি আপনারা দেহ যতদিন না রাখবেন ততদিন অবধি আপনারা সরবেন না জায়গাটা থেকে, দেহ রাখলে তবেই সরবেন।
মানে আর কতদিন, আর কতদিন ভাই, আর কতদিন?